বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি জনগুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ছেংগারচর বাজার থেকে বালুচর, জোরখালি, হানিরপাড়, মিলারচর সহ পশ্চিম দক্ষিণাঞ্চলের পানি নিষ্কাশনের একমাত্র ক্যানেল অথবা খালটি ছেংগারচর বাজারের পূর্ব পাশে বন্ধ হওয়ার উপক্রম। বিষয়টি জনগুরুত্বপূর্ণ বিধায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অত্র এলাকাগুলোতে অতিবৃষ্টি, ভারী বৃষ্টির পরিপ্রেক্ষিতে কৃষিকাজে মানুষ যখন ধান রোপণ করে, এই অতিবৃষ্টি এবং প্রচুর পরিমাণে বৃষ্টির পরিপ্রেক্ষিতে অত্র এলাকাগুলো পানির নিচে তলিয়ে যায়। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জনস্বার্থে খালটি সংস্কার করে মানুষকে জনদুর্ভোগ থেকে রক্ষা করুন। পোস্টটি জনস্বার্থে শেয়ার দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে আনার জোর অনুরোধ করছি।